আবারও SIR আতঙ্কে মৃত্যু হল মুর্শিদাবাদের বহরমপুরে। মৃত ব্যক্তির নাম তারক সাহা, বয়স চুয়ান্ন, বাড়ি বহরমপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের গান্ধী কলোনি এলাকায়। পেশায় মশলা মুড়ি বিক্রেতা। বৃহস্পতিবার দুপুরে নিজের বাড়িতে নিজের নিজেকেই শেষ করে দেন তারক সাহা বলে জানিয়েছেন মৃত তারক সাহা স্ত্রী প্রিয়া সাহা। মৃত তারক সাহার বন্ধু অপু বিশ্বাস জানিয়েছেন, দু হাজার এগারো সালে ভোটার তালিকায় নাম থাকলেও দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম ছিল না তারক সাহার। গত কয়েকদিন ধরে আতঙ্কে ভুগছিলেন তিনি। গতকালকে সন্ধ্যায় নিজের বন্ধু বান্ধব সার্কেলে মৃত্যুর কথা প্রকাশ করেছিলেন তারক। তারপরই আজকে তার মৃত্যু।
আপনারা দেখলেন যে কিভাবে SIR এ সাধারণ মানুষ বলি হচ্ছে। মুর্শিদাবাদে আরও একটা হিন্দু প্রাণ চলে গেল। আমি প্রশ্ন করতে চাই যে হিন্দু প্রেমী শুভেন্দু অধিকারী, হিন্দু প্রেমী বিজেপি, আপনারা কোথায়? মুর্শিদাবাদে আরও একটা তরতাজা প্রাণ, এবারে এক মশলা বিক্রেতা যার নাম তারক সাহা। এবং আমি বারবার যে কথাটা বলছি যে প্রান্তিক হিন্দুরা এই SIR এ যে খুব আতঙ্কে রয়েছে, সেটার প্রমাণ গতকাল মুর্শিদাবাদে আবার ঘটল। প্রদীপ কর তিনি আত্মহত্যা করেছিলেন সুইসাইড নোট লিখে। এরপরে কিন্তু মুর্শিদাবাদের বহরমপুরের গান্ধী কলোনিতে একুশ নম্বর ওয়ার্ডে কিন্তু সেই ঘটনা ঘটল। আপনারা দেখলেন যে একজন মশলা বিক্রেতা যার নাম তারক সাহা, তিনি SIR এর আতঙ্কে, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার তালিকায় তার নাম না থাকার জন্য বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে বলেছে যে দু হাজার দুইয়ের ভোটার তালিকায় আমার নাম নেই, এবং সেই চাপ টেনশন না নিতে পেরে মেয়ের বাড়ি থেকে একটা প্রেশার যে দু হাজার দুইয়ের ভোটার তালিকার নামটা দিতে হবে। ফলে সামগ্রিকভাবে মানুষ যে পেরেশানির মধ্যে, মানুষ যে কষ্টের মধ্যে, মানুষ যে যন্ত্রণার মধ্যে আছে, সেটা কিন্তু ক্রমশ প্রকাশ পাচ্ছে। আর একের পর এক হিন্দু তারা কিন্তু এই SIR এর বলি হচ্ছে। আপনারা তারক সাহার স্ত্রীর মুখ থেকেই কিন্তু ব্যাপারটা শুনলে আরো আরও ভালো হবে। তারক সাহার স্ত্রী কি বলছেন শুনুন।
এরকম করলো?
ওই সব ভোটের ছবি নিয়ে নিয়ে সব ঝামেলা, জেরক্স পাচ্ছে না, দু হাজার দুইয়ে ভোট দিয়েছিল না, কিসের কাগজ পেচ্ছে না, ফর্ম জমা দিতে হবে লিখে।
মানে দু হাজার দুই নাম ছিল না ভোটার তালিকায়, না? আপনার স্বামী
হ্যাঁ, আমার স্বামী কালকে গিয়েছিল, দিয়ে নাম পাইনি খুঁজে, এমনি ভোট দেয়।
হুম নাম কবে উঠেছিল?
নাম ও কবে উঠেছিল গিয়ে আমার মনে নেই,
হুম
ওনার বাবা মার কারোর নাম নেই দু হাজার দুয়ে?
ওরা ভোট যায়নি।
তো হঠাৎ কি হলো আজকে?
কালকে রাত্রিবেলায় বলা বলি করছিল ভোটের ছবি পেয়ে ইয়ে লিস্টে নাম মাম পাচ্ছে না, এ করছে না, দিয়ে বলছে আমি কি করব, এদিকে মেয়ে এ করছে না, তো আমাকে সুইসাইড করতে হবে নাকি, তাই বলছিল। আগে থেকে বলা বলি করছিল।
কয় ছেলে মেয়ে আপনার?
দর্শক বন্ধুরা, এরপরে আপনারা বলুন যে যে বিজেপি বারবার দাবি করছে যে হিন্দুদের কোনো রকম ভয়ভীতি নেই, আমি সেই বিজেপিকে বলতে চাই হিন্দুরা যথেষ্ট পরিমাণে ভয়ে আছে। তার কারণ হিন্দুরা এটা জেনে গেছে যে সিএএতে নাম লেখালে বা আপনাদের কাছ থেকে যে স্লিপ পাওয়া যাচ্ছে সেই স্লিপ দিয়ে তারা নাগরিক হতে পারবে না। নির্বাচন কমিশন এটা স্পষ্ট করে দিয়েছে এবং তার ফলেই কিন্তু একের পর এক হিন্দু তারা কিন্তু এই SIR এর বলি হচ্ছে। এর দায়িত্বটা কে নেবে? শুভেন্দু অধিকারীকে আমি বলবো, যেভাবে মানুষের জীবন নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপি যৌথভাবে ছেলেখেলা করছে তার বিরুদ্ধে আমরা তো রুখে দাঁড়াবো। অনুরোধ শুভেন্দু অধিকারী, হিন্দুদের সেন্টিমেন্ট নিয়ে, হিন্দুদের এইভাবে মন নিয়ে, এইভাবে জীবনগুলোকে নিয়ে ছেলে খেলা করবেন না। আমি SIR এর বিরোধিতা করতে বলছি না, কিন্তু SIR এর যে সিস্টেম, সেই সিস্টেমের বিরোধিতা আমাদের করতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত আমাদের প্রতিবেদনটা দেখতে থাকুন।